تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, এই কর্ণফুলী থানার অন্তর্গত উত্তর জলদা চৌধুরী পাড়ায় অবস্থিত ফাতেমা মুনাফ সুন্নি নূরানী তালিমুল কোরআন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আজকে যে সুন্নি নূরানীতে ভর্তি হওয়া কোমলমতি ছোট্ট ছোট্ট সোনামণিদের সবক দেওয়া হলো, আল্লাহ এরা সবক নিয়েছেন। আজকে সবক প্রদান অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করুন। আমাদের ছোট্ট ছোট্ট সোনামণি যারা সুন্নি নুরানিতে ভর্তি হয়েছে তাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করুন, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করার তৌফিক নসিব করুন। আল্লাহ তাদেরকে আল্লাহ হাদিসে পাক মুখস্থ করার তৌফিক দান করুন, আসমাউল হোসনা মুখস্থ করার তৌফিক দান করুন, বিভিন্ন মসালা মসাইল শিক্ষা লাভ করার তৌফিক দান করুন। আল্লাহ এই সুন্নি নুরানি মাদ্রাসায় পড়ে তারা যাতে যারা যে অবস্থায় যারা যেভাবে শিক্ষিত হোক, যে লাইনে যাক না কেন, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, আলেম হোক, এগুলো যাতে তাদের মনের মধ্যে থাকে, অন্তরের মধ্যে গেঁথে থাকে এবং এই মতো তারা বড় হওয়ার পর আমল করতে পারে, সে তৌফিক তাদেরকে নসিব করুন। আল্লাহ প্রবাসী আলহাজ মোহাম্মদ নুরুল আলম সাহেবের এই আন্তরিকতা এবং এই মাদ্রাসার প্রতিষ্ঠা করা ওনার এই খেদমতকে আপনি কবুল আর মঞ্জুর করুন। প্রবাস জীবন ওনার উপর রহমত নাযিল করুন। আল্লাহ ওনার বাচ্চা যেটা অসুস্থ তাকে সুস্থতা নসিব করুন। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, ওনার মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মাগফিরাত নসিব ফরমা। আল্লাহ আমাদের আশেপাশে কবরস্থানে যত মুমিন মুমিনা শুয়েছেন তাদের মাগফিরাত নসিব ফরমা। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের যত মুরব্বী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের মাগফিরাত নসিব করুন। আল্লাহ যারা বেঁচে আছেন হায়াত দারাজ নসিব করুন। আমাদের এই বাচ্চাদের আদব কায়দা সুন্দর হওয়ার তৌফিক দান করুন, এরা সুশিক্ষা শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন। মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর জন্য মনের শান্তি এবং দেশের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ হিসেবে কবুল আর মঞ্জুর করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আলা খায়রিল কুরআন নূর আশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।